আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী সাদেক খান কৃষি মার্কেট। দর্শক বন্ধুরা, আজকের বাজারে সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে বিক্রি হচ্ছে সন্ধ্যাবেলা নয় জুন রোজ সোমবার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বিক্রেতার সঙ্গেই কথা বলবো কত টাকা করে আজকের বাজারে পেঁয়াজ বিক্রি করছে। দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন আজকের বাজার জানার জন্য। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি বিক্রেতার কাছে শুনবো আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটা আমরা সরাসরি বিক্রেতা ভাই, এই পেঁয়াজটা কত বিক্রি হচ্ছে?
এখন বর্তমান ওটা হলো পাবনার হাইব্রিড বেট, ওটা সাতচল্লিশ টাকা বলছে, মানে সাতচল্লিশ টাকা বেচা কেনা চলছে।
জি জি জি,
মানে ঈদের বাজার তো তৃতীয় দিন তো, মানে কাস্টমার কম এই।
আজকের বাজারে। আচ্ছা আচ্ছা, এটা সাতচল্লিশ টাকা, মানে এখনো নতুন পেঁয়াজ আসেনি, মানে আগের দামে চলতেছে।
হ্যাঁ, সাতচল্লিশ টাকা। এখনো নতুন কোনো পেজ ঢোকে নাই, আগের দামে চলছে, ঈদের আগেকার মাল আগের দামে চলছে।
ঈদের আগে যে দাম ছিল আগের দামে চলতেছে। এই যে পাশে একটা, এটা একটু ছোট মনে হচ্ছে, এটা এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা লেখা পাবনা, পাবনা হাইব্রিড পেজ, এটা সাতচল্লিশ থেকে আটচল্লিশ।
পাবনা। এটা কত টাকা? সাতচল্লিশ টাকা থেকে আটচল্লিশ, এই সবগুলোই না? সাতচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা।
হ্যাঁ, সবগুলোই সবগুলোই, হ্যাঁ সবগুলোই।
পাশে দেখতেছি ফরিদপুর।
পাশে এটা এটা ফরিদপুর, এটা চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ।
ফরিদপুর কত বিক্রি হচ্ছে আজকে? চুয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা। এই পুরাটাই না ফরিদপুর?
হ্যাঁ হ্যাঁ, পুরাটাই পুরাটাই, কিন্তু নতুন কোনো পেজ ঢোকে নাই এ পর্যন্ত।
এ থেকে মানে বিভিন্ন কোয়ালিটি নেই এটার মধ্যে দাম,
না না, দাম কোনো করে একই লটের পেজ একই দাম চলছে।
মানে এই একবারে ফিক্সড এইটা পাঁচচল্লিশ টাকা, চল্লিশ থেকে চল্লিশ টাকা কোনটা ভাই?
হ্যাঁ, ফিক্সড এই দাম চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ। হ্যাঁ, এটি চুয়াল্লিশ থেকে চুয়াল্লিশ থেকে পাঁচ, হ্যাঁ পাঁচচল্লিশ, হ্যাঁ এক টাকা কম বেশি।
চুয়াল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা, এক টাকা কম বেশি এদিক ওদিক না। পাশে দেখতে পাচ্ছি রসুন, এই রসুনটা একটু দেখেন।
রসুন বেচা কেনা হচ্ছে বর্তমান ঈদের আগেকার মাল তো এটা পাঁচ পঁচাত্তর থেকে আটাত্তর টাকা, যার কাছে যেমন পাওয়া যাইতেছে
আচ্ছা আচ্ছা, রসুন বিক্রি হচ্ছে আজকের বাজারে কত টাকা দেশি?
পঁচাত্তর থেকে আটাত্তর টাকা।
এটা কোন জায়গার?
এটা হলো নাটোরের।
নাটোরের ভাই। তাহলে আজকে নতুন পেঁয়াজ আসবে না?
হ্যাঁ নাটোরের। হ্যাঁ, আজকের থেকে নতুন পেজ আসবে, তারপরে হয়তো কালকে।
নয় জুন রোজ সোমবার। দর্শক বন্ধুরা দেখতেছেন ঈদের তৃতীয় দিন কিন্তু সাদেক খান কৃষি মার্কেটে সব ঘরে এখনো খুলেনি। দর্শক বন্ধুরা, কালকে থেকে বেচা বিক্রি আগের মতো চলবে।